বৃষ রাশি চোদ্দোশো বত্রিশ সাল আপনাদের কেমন যাবে? আপনাদের সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বৃষ রাশির আপনারা যারাই রয়েছেন, এই ভিডিও দেখার ফলে আপনারা যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং এই চোদ্দোশো বত্রিশ সালে বাংলা নতুন বছরে বৃষরাশি যদি আপনারা মনে করেন যে হঠাৎ করে জীবনে কিছু ঘটে থাকে, তাহলে এই বছরটা বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল অবশ্যই আপনাদের কাছে স্মরণীয় সাল হতে চলেছে এবং কিছু ইতিবাচক দিক কিন্তু আপনাদের দিক থেকে উঠে আসছে। আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারকে জিজ্ঞাসা করবেন বৃষরাশি কেমন যাবে, সেটা এই বাংলা বছর বা ইংরাজির কয়েকটি মাস ধরে আপনি জিজ্ঞাসা করতে পারেন, কারণ এই চোদ্দোশো বত্রিশ সালে বৃষরাশি আপনারা এমন কোনো ঘটনা ঘটাবেন বা আপনার সঙ্গে ঘটতে চলেছে যেটা অবশ্যই অবশ্যম্ভাবী আপনি একটি পর্যায়ে চলে যাচ্ছেন, কারণ এই চোদ্দোশো বত্রিশ সালে গ্রহের যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশি আপনারা দেখবেন এই চোদ্দোশো বত্রিশ সালে অযাচিত ক্ষেত্রে আপনারা অযাচিত ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা পাচ্ছেন, সেটা কর্মের দিক থেকে হতে পারে, কোনো রকম পদের দায়িত্ব হতে পারে, কোনো সংগঠনের দায়িত্ব হতে পারে এবং সেটা অবশ্যই পরিবারের দায়িত্ব কিন্তু আপনারা পেতে চলেছেন এই চোদ্দোশো বত্রিশ সালে। উচ্চ পর্যায়ে আপনি কিন্তু অধীন থাকবেন, আপনার দ্বারা অনেক গুরুত্বপূর্ণ কাজ কিন্তু সম্পন্ন হচ্ছে এবং আপনারা যারা কর্মপাগল ব্যক্তি রয়েছেন, কাজকে ভালোবাসেন, তাহলে অবশ্যই কাজের মধ্যে যথেষ্ট আপনি নিয়োজিত হবেন এবং সেই কাজ অবশ্যই পরিপাটি করে করবেন এবং দায়িত্ব সহকারে আপনারা করবেন। মনের মধ্যে যে কুলসিত ভাবটা চিন্তা সেগুলো কিন্তু দূর হতে চলেছে। মানসিকভাবে যথেষ্ট অনুপ্রেরণা নিয়ে আপনারা চলবেন। আপনি এটিও ঠিক করবেন মনে মনে, জীবনে সমস্যা আসে, সেই সমস্যা দূরও কিন্তু হয়ে যায় এবং এই যে মানসিকতা আপনার মধ্যে থাকছে সেই মানসিকতাটা যথেষ্ট অ্যাডভান্টেজ কিন্তু পাইয়ে দিচ্ছে এবং এই চোদ্দোশো বত্রিশ সালে কয়েকটি শুভ ঘটনা আপনার সঙ্গে কিন্তু ঘটতে চলেছে, যে শুভ ঘটনা যথেষ্ট আপনি কিন্তু অ্যাকসেপ্ট করার জন্য অবস্থান করেছিলেন, সেটা কিন্তু ঘটতে চলেছে এই চোদ্দোশো বত্রিশ সালে। এই চোদ্দোশো বত্রিশ সালে বৃহস্পতি গ্রহ কিন্তু রাজা থাকছে এবং রবি থাকছে মন্ত্রী, বুধ থাকছে জলাধিপতি এবং শনি থাকছে শস্যাধিপতি, যার ফলে আত্মবিশ্বাস নিয়ে কিন্তু আপনারা এগিয়ে যাচ্ছেন যে কোনো ক্ষেত্রে এবং এই বছরে আপনারা যথেষ্ট সফলতার শীর্ষে থাকবেন চোদ্দোশো বত্রিশ সালে। যে কোনো ক্ষেত্রে শুধু একবার শুরু করুন, পরবর্তী ক্ষেত্রে দেখবেন পথ কিন্তু প্রশস্ত হচ্ছে এবং আপনারা ডেফিনেটলি এই চোদ্দোশো বত্রিশ সালে উন্নতি করতে চলেছেন এবং সেটি অবশ্যই স্মরণীয় সাল হতে চলেছে। বৃষরাশির আপনারা যারাই রয়েছেন এবং আপনি যাহাই করছেন, যাহাই বয়স আপনার, সেই বয়স অনুসারে যে আপনার মধ্যে মানসিকতা আছে, যেটি করছেন সেখানেই কিন্তু উন্নতি করতে চলেছেন বৃষরাশির যারাই রয়েছেন। এবং আমরা দেখতে পাবো এই চোদ্দোশো বত্রিশ সালে বিশেষ করে জ্যৈষ্ঠ মাস থেকে আপনার কথার মধ্যে, বাণীর মধ্যে যথেষ্ট যুক্তিপূর্ণ কথাবার্তা বলতে দেখা যাব যাবে এবং এই সময়কালের মধ্যে দেখবেন অন্যান্য ব্যক্তিরা যে কোনো রকম সমস্যার জন্য আপনার সঙ্গে পরামর্শ করতে চাইছে যারা অ্যাডভাইসমূলক কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে বলবো জ্যৈষ্ঠ মাস থেকে যথেষ্ট আপনাদের ভালো একটি সময় আসছে এবং এই সময় অবশ্যই আপনারা অন্যান্য ব্যক্তিকে গাইড করতে পারবেন। সেটা যে কোনো ক্ষেত্রেই প্রফেশনালে থাকুন বা কেউ আপনার কাছে উপদেশ নিক না নিক না কেন, সেখানে অবশ্যই আপনি গাইড দিতে পারবেন। এডুকেশন ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রেই বলুন। এবং আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, আপনি সেই আর্থিকটাকে রোলিং করেন, অর্থাৎ সেটা থেকেই আপনার আর্থিক ইনকাম, তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নাই। জ্যৈষ্ঠ মাস থেকে অর্থাৎ কুড়ি মে থেকে আপনাদের ক্ষেত্রে এইরকম কিছু ঘটতে চলেছে। বাণীর মাধ্যমে আপনারা কিছু করেন, যেখানে আপনাকে কথা বলতে হয়, তাহলে অবশ্যই সেখানেও কিন্তু আপনারা উন্নতি করতে চলেছেন। এবং আমরা দেখতে পাবো এই চোদ্দোশো বত্রিশ সালে কার্তিক মাস থেকে, কার্তিক মাসের এক তারিখ কুড়ি অক্টোবর থেকে এখানে আপনার কাজের মধ্যে কোনো রকম নেগলিজেন্সি থাকবে না। আপনি নতুন কিছু শিখতে চলেছেন, যারা শিখছেন কম বয়সী রয়েছেন, এখানে কিন্তু আপনারা শিখবেন। এবং এবং আপনার আন্তরিকতা এবং এতটাই আপনার মধ্যে ভদ্র নম্র আমরা ক্যারেক্টার দেখতে পাবো, যার ফলে অন্যান্য ব্যক্তিরা কিন্তু আপনার সান্নিধ্যে আসার চেষ্টা রাখবে। তারা কিন্তু আপনাকে কোনো রকম পদের দায়িত্ব দিতে চাইবে, অর্থাৎ আপনি সর্বে সর্বা তারা কিন্তু মেনে নেবে, কারণ আপনার সেই ঐকান্তিক ভালোবাসা এবং সেই রকম ভাবাপন্ন ব্যক্তি হওয়ার কারণে। এবং আপনি যারা আপনারা যারা কম বয়সী রয়েছেন, নিজের ক্যারিয়ার নিয়ে যথেষ্ট চিন্তিত রয়েছেন, অর্থাৎ দূরবর্তী ভবিষ্যৎ কি আপনি অতিবাহিত করবেন, কিভাবে ইনকাম করবেন, এই যে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে এইরকম ধরনের চিন্তা ভাবনা থাকে, তাহলে বলবো কার্তিক মাস থেকে আপনাদের ক্ষেত্রে নতুন কিছু আসতে চলেছে এবং সেটিকেই আপনি গ্রহণ করুন। পরবর্তী ক্ষেত্রে এই বিষয়টাই বা অর্থাৎ সেই কাজটাই আপনার কিন্তু পথ প্রদর্শক হতে চলেছে। এবং শুধু আপনি নিজে সিদ্ধান্ত নেবেন সেটি নয়, আপনাকে কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি যথেষ্ট আপনাকে কিন্তু আন্তরিকতার সহিত গ্রহণ করবে, অর্থাৎ তারাও কিন্তু আপনাকে সাহায্য করবে। যে কোনো ক্ষেত্রে আপনি পদক্ষেপ রাখবেন, শুধু একবার চেষ্টাটুকু করলেই হবে। অর্থাৎ সফলতা কিভাবে যে মানুষ পেয়ে থাকে সেটা আপনারা এই চোদ্দোশো বত্রিশ সালে টের পাবেন। অর্থাৎ হঠাৎ করে আপনাদের জীবনে এই যে আপনারা শুনেছেন হঠাৎ করে কোনো কিছু ঘটে জীবনে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে ভালো কিছু, সেইটাই কিন্তু এই চোদ্দোশো বত্রিশ সালে আপনাদের জীবনে ঘটতে চলেছে। এবং যারা কর্ম করছেন, কর্ম কিন্তু একটি অন্য লেভেলে কিন্তু আপনারা নিয়ে যাবেন। এবং এই বছরে চোদ্দোশো বত্রিশ সালে আপনারা যারা কোনো রকম হাউস করবেন, ভূমি কিনবেন, যে কোনো ক্ষেত্রে সেই পারপাসে যদি কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত ঋণ পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা যথেষ্ট পাচ্ছেন। এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন যদি ঋণ পাওয়া যায় তাহলে অবশ্যই আপনারা পাচ্ছেন এই চোদ্দোশো বত্রিশ সালে। এই চোদ্দোশো বত্রিশ সালে আপনারা পারিবারিক ক্ষেত্রে যে কোনো রকম সিদ্ধান্ত নেবেন, কোনো কিছু বিক্রি করার ক্ষেত্রে বা পরিবারের কারোর মাঙ্গলিক করার ক্ষেত্রে, সেটি অবশ্যই একটু চিন্তাভাবনা করে করবেন।
এই চোদ্দোশো বত্রিশ সালে বৃষরাশি আপনারা যারাই রয়েছেন, বিক্রি করার ক্ষেত্রে ভালো, অবশ্যই আপনি সেখানে অর্থ পাবেন, কিন্তু বিষয়টা তেমন নয়। যদি আপনি বিক্রি করে ফেলেন তাহলে সেই ক্ষেত্রে একটি অন্য ইনকামের ক্ষেত্র আপনি তৈরি করতে পারলেন। বিক্রি করে দিলেন মানে পুরোপুরি আপনার হাতছাড়া হয়ে গেল, বিষয়টা ঠিক এই রকম। বৃষরাশির যারাই রয়েছেন তাহলে বছরটা চোদ্দোশো বত্রিশ সাল সত্যি আপনাদের কাছে একটি ভালো এবং স্মরণীয় সাল হতে চলেছে, যেটা প্রত্যেকটা মানুষই জীবনে মনে রাখার মতো বছর বা সাল বাংলা বছর হতে চলেছে। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। কর্মকেন্দ্রিক মানসিকতা অবশ্যই মনের মধ্যে থাকবে এবং কাজ পাগল একটু অবশ্যই থাকবেন। যাদের পরিবারের মধ্যে বিবাহিত আপনারা যারা রয়েছেন, আপনার পার্টনার একটু বেড়াতে ভালোবাসে বা একটু আপনার সঙ্গ থাক চায়, তাহলে একটু স্যাক্রিফাইস করবেন কাজের দিক থেকে, একটু সঙ্গ দেবেন, কারণ আপনি একটু কাজের মধ্যে ব্যস্ত থাকবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, যারা টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন বা করতে চাইছেন, সময়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো, অবশ্যই আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, সম্পর্ক তো অবশ্যই ভালো, তবে সবথেকে বড় বিষয় ঘটতে চলেছে পুরানো প্রেম কোনো রকমভাবে আপনাদের জীবন থেকে চলে গিয়েছিল, সেই পুরানো প্রেম কিন্তু আবার বাস্তবিক জীবনে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা রাখবে, সেটা আপনি বুঝতে পারবেন। বিবাহিত জীবনে বছরের মধ্যবর্তী সময় কিছুটা সমস্যা দূর সমস্যা থাকলেও মধ্যবর্তী সময় সমস্যা দূর হবে। তাই বললাম কাজ পাগল ব্যক্তি অবশ্য থাকবেন। পরিবারে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, পার্টনারকে একটু সময় দেবেন বা ভ্রমণ ইত্যাদি ক্ষেত্রে আপনারা নিয়ে যাবার চেষ্টা রাখবেন, পার্টনারের মনটা যাতে শান্ত থাকে। বিজনেসের দিক থেকে বলতে হলে এই বছরে আপনারা বিজনেস শুরু করুন, বছরের প্রথম থেকেই চিন্তাভাবনা রাখুন। আমরা দেখতে পাচ্ছি চোদ্দোশো বত্রিশ সালে, অর্থাৎ এই যে জ্যৈষ্ঠ মাসের পর থেকে আপনারা সেলফ কনফিডেন্স নিয়ে যথেষ্ট আসছেন। যে কোনো কাজের মধ্যে আপনি সেখানে বাণীর মাধ্যমে কিছু করেন, সেখানে যথেষ্ট কিছু করতে পারবেন। এবং কার্তিক মাস থেকে আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে, সেলফ কনফিডেন্স, নিজ নিজ কোনো রকম কর্ম করেন, সেখানে অবশ্যই আপনি আপনার কাজ ফুটিয়ে তুলবেন। এবং সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছেন অবশ্যই এই সময় সাকসেস যদি হান্ড্রেডের থেকে বেশি হয়ে থাকে তাহলে হান্ড্রেডের এক পার্সেন্ট, একশো এক পার্সেন্ট কিন্তু আপনারা এগিয়ে থাকছেন। যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেগুলো, অর্থাৎ এই সময় গ্রহের যে অবস্থান টেকনিক্যাল খুব একটা ভালো না হলেও আপনার প্রেজেন্টেশন তাতেও কিন্তু গ্রহণ করবে। একেই তো বলে ভাগ্য। ভাগ্য কোনখানে পাওয়া যায়? ভাগ্য কিন্তু এইভাবেই পাওয়া যায়। আপনি যে কাজ করছেন অন্যান্য ব্যক্তিরাও কিন্তু সেই কাজ করছে, কিন্তু আপনার কাজের গুরুত্ব কিভাবে যে প্রচার হয়ে গেল, কিভাবে যে উপরের সারিতে চলে এলো, সেটা আপনি নিজে অনুধাবন করতে পারবেন না। আর এটাকেই বলে কিন্তু ভাগ্য। মনে রাখবেন বৃষরাশির যারাই রয়েছেন, কর্মপ্রাপ্তির দিক থেকে বলতে হলে হঠাৎ করে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই বাংলা বছর চোদ্দোশো বত্রিশ সাল। তাই আপনারা বছরের শুরু থেকেই যদি কোথাও কর্মের আবেদন থাকে, যদি সেই যোগ্য ব্যক্তি আপনি হন, তাহলে অবশ্যই একটি আবেদন করে রাখবেন, কারণ এই চোদ্দোশো বত্রিশ সালে কর্মের দিক থেকে যথেষ্ট ভালো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। একটি প্ল্যাটফর্ম আপনারা পেয়ে যাচ্ছেন, যে কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন। তাই বছরের শুরুতে বৈশাখ মাসেই নিজেকে একটি পর্যায়ে সেট করুন, অর্থাৎ কোন ক্ষেত্রে আপনি নিজেকে পরবর্তী ক্ষেত্রে দেখতে চান, সেই কাজে সর্বেসর্বা হতে চান, এইগুলো মানসিকভাবে আপনার মনের মধ্যে আনতে হবে। গ্রহ দ্বয় তো যে অবস্থান করে আছে আপনাকে কিছু দেওয়ার জন্য আছে, তাই আপনাকে তো ঠিক রাখতে হবে আপনি কোন ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করতে চাইছেন, কোন ক্ষেত্রে পরবর্তী দিনগুলো আপনি নিজেকে দেখতে চাইছেন, আয়নার মতো নিজেকে দেখতে চাইছেন, সেটাকে আপনাকে চয়ন করতে হবে। তাই বৈশাখ মাসে আপনারা চয়ন করুন। তার পরবর্তী ক্ষেত্রে যে সময়গুলো আসছে ধাপে ধাপে কিন্তু আপনারা ফল পাবেন। বৃষরাশির আপনারা যারাই রয়েছেন, বয়স কম হতে পারে বা বয়স আপনার বেশি হতে পারে, চিন্তাভাবনার কিন্তু যদি পরিবর্তন আনেন সেখানে বয়স তুচ্ছ মাত্র মনে রাখবেন। লেখালেখি বলুন, যাই বলুন, কবিতা আবৃত্তি বলুন, গল্প লেখা বলুন, বয়স হয়েছে এই সমস্ত ক্ষেত্র যদি যুক্ত থাকেন সেখানেও আপনাদের দিক থেকে ভালো একটি সময় নিয়ে আসছে এই চোদ্দোশো বত্রিশ সাল। অর্থাৎ অনেকটা কর্মের মধ্যে বয়স পার করে যদি আপনি একটু বয়সের দিকে চলে যান, সেখানেও কিন্তু সম্মান প্রাপ্তি আপনাদের হচ্ছে। ভাগ্যের দিক থেকে বলতে হলে এই বছরে চেষ্টা যথেষ্ট আপনারা যে করবেন এবং একটু চেষ্টা করলেই কিছু সফল আপনারা পাবেন। তাই শুধু শুরুটা করুন, তারপরে দেখবেন আপনার সামনে কি ঘটতে চলেছে বা কি হতে চলেছে। যে ক্ষেত্রে আশা রাখেননি সেখান থেকেও কিন্তু ভালো কিছু ঘটতে চলেছে। এই বছরে আপনারা যদি বাজার বুঝে বিনিয়োগ করেন, যথেষ্ট মুনাফা আপনারা কিন্তু অর্জন করবেন বা পাবেন। এবং এই যে সমস্ত ক্ষেত্রে শেয়ার মার্কেট বলুন, অ্যাফিলিয়েট মার্কেট, যে কোনো ক্ষেত্রে যেখানে ইনভেস্ট করার গাইড দিয়ে থাকেন, এই রকম প্রফেশনাল যদি থাকেন তাহলে অবশ্যই নিজের তো কিছু করতে পারছেন এবং অপরকেও আপনি সাহায্য করতে পারছেন। বৃষ রাশির আপনারা যারাই রয়েছেন, কারণ এই বছরে গ্রহের যে সমন্বয় দেখতে পাওয়া যাচ্ছে, প্রত্যেকেই বলবে কিন্তু বৃষ রাশি জয় জয়কার বলা যেতে পারে। অর্থাৎ একটি আপনারা দিন পাচ্ছেন, একটি সময় পাচ্ছেন, যেটা অবশ্যই আপনাদের কাছে স্মরণীয় সাল হতে চলেছে। যদি আপনার জন্মকালীন কুণ্ডলী কোনো রকম ক্ষেত্রে আপনি ভালো ফল পাচ্ছেন না, তাহলে অবশ্যই বলবে চোদ্দোশো বত্রিশ সাল হাতছাড়া করবেন না, কোথাও পরামর্শ করে নেবেন এবং সঠিক গাইডলাইন নিয়ে এই চোদ্দোশো বত্রিশ সালটাকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। কারণ এই যে গ্রহের অবস্থান সর্বদা কিন্তু পাওয়া যায় না, অর্থাৎ সময় একটি সময় কিন্তু আসে, বারংবার কিন্তু ভালো সময় আসে না। সেটা হয়তো আমরা ইগনোর করি, ভাবি এরকম সময় পরবর্তী ক্ষেত্রেও কিন্তু আমার জীবনে আসতে থাকবে, কিন্তু সেটা কিন্তু হবার নয়। তাই আপনারা সময়টাকে কাজে লাগান এবং মাসভিত্তিক রাশিফল দেখুন, কোন মাসে আরও ভালো এবং কোন মাসে একটু চেষ্টা করলেই কিছু হতে চলেছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন।
মানসিকভাবে স্যাটিসফাই হচ্ছেন এই চোদ্দোশো বত্রিশ সাল। যে কোনো না যে কোনো দিক থেকে আপনারা মানসিকভাবে যথেষ্ট আনন্দিত এবং খুশি অনুভব করবেন। জীবনের একটি পর্যায়, এক একটি স্টেজ পার আমরা করে থাকি বয়স অনুসারে, সেই অনুসারে কিছু আমরা ভগবানের কাছ থেকে উপহার পেয়ে থাকি বলুন, এবং সেই উপহারটা যদি বেশি হয়ে থাকে তাহলে খুশি তো প্রত্যেকটা মানুষই হয়ে থাকেন। তাই আপনারাও কিন্তু খুশি হতে চলেছেন। হয়তো কর্মের জন্য চেষ্টা রাখছেন, ভালো কর্ম পেয়ে গেলেন, বিবাহ ক্ষেত্র ভালো আপনাদের হয়ে গেল, আপনি একটি কর্ম করছেন, আরও দ্বিমুখী কোনো রকম কর্ম আপনার সামনে উপস্থিত হলো, নতুন কোনো কর্মের উৎস আপনি পেলেন, এইগুলোই তো বিষয়। বৃষরাশি আপনারা কিন্তু এগুলো পাচ্ছেন। এখান থেকে বিন্দুমাত্র আপনাদের কোনো রকম লস দেখাচ্ছে না বা বিন্দুমাত্র এখানে নিরাশ হবার কোনো প্রয়োজন নাই, কারণ বৃষরাশি পজিটিভ এনার্জি নিয়ে চলুন, আপনারা ডেফিনেটলি চোদ্দোশো বত্রিশ সাল ভালো ফল পাচ্ছেন এবং পরবর্তী ক্ষেত্রে সেই ফলটাকে কন্টিনিউ করে যাবেন, তাহলে পরবর্তী বছর বলুন, পরবর্তী যে সময় আসছে সেখানেও আপনারা ভালো ফল পাবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।